আলহামদুলিল্লাহ সবাই দলে সুস্থ আছে। কালকের আসলে ম্যাচটা অনেক গুরুত্বপূর্ণ, কারণ নেপাল বাংলাদেশ, বাংলাদেশ ইন্ডিয়া মানে উত্তেজনা টান টান থাকে ম্যাচগুলাতে। আশা করছি যেভাবে ভালোটা দিয়ে শুরু করেছি শেষটাও ওভাবে ভালো করব। ভালো আরেকটা ম্যাচ দেশবাসীকে উপহার দিতে চাই। সবাই আমাদের জন্য দোয়া করবেন যেন লাস্ট হাসিটা আমরা হাসতে পারি ইনশাল্লাহ।
নেপালকে নিয়ে কিভাবে পরিকল্পনা করছেন, কিভাবে প্ল্যানিং চলছে?
নেপালকে নিয়ে পরিকল্পনা টোটালি হচ্ছে হেড কোচের এটা ফলো আপে আছে টেকনিক্যাল টেকনিক্যাল দিকগুলো দিয়ে। আশা করছি কালকে আমাদের সবাইকে সে এটা আমাদের সাথে শেয়ার করবে। আর আমাদের হচ্ছে ব্যক্তিগতভাবেও সে মতামত নেয় যে তার প্ল্যানটা ঠিক আছে কিনা, বা আমরা যদি কেউ কিছু অ্যাড করতে চাই সেটাও সে এগ্রি করে।